তুমি তো আমার খোঁজই রাখো না, আমার কেয়ারও করো না।
কে বলছে আমি তোমার খোঁজ রাখি না, কেয়ার করি না? তুমি তো আমার খোঁজ রাখো না। আজকে তিন দিন আগে বলছি আমি তোমাকে আমার সাথে দেখা করতে, কিন্তু তুমি কি করছো? তিনটা দিন পরে আসছো আমার সাথে দেখা করতে।
জয়, এটা কি করছো তুমি? আর ওই মেয়েটাকে
এই মেয়েটাকে সেটা কি আপনাকে বলতে হবে? আপনি এখানে কেন?
এটা কেমন কথা বলছো তুমি? ছি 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 ছি। তুমি জানো আমি তোমার কি লাগি, আমি তোমার সম্বন্ধী, আর তুমি আমাকে আমাকে বলতেছো তো কেন জিজ্ঞেস করছি?
আচ্ছা শোনেন, আপনি আমার সম্বন্ধে সেটা আমি ভালো করেই জানি, কিন্তু আপনি এত বেহায়া নির্লজ্জ কেন? এখানে দেখতেছেন যে আমরা দুজনে কথা বলতেছি, আপনি মাঝখানে এসে কাটা হইলেন কেন?
আমি জিজ্ঞেস করতে পারি না ওই মেয়েটাকে? আমি জিজ্ঞেস করতে পারি না? আর তুমি এইভাবে ঝোপ জঙ্গলের ভিতরে তুমি কথা বলতেছো, আমার রাইট নাই জিজ্ঞেস করে?
হুম, শোনেন, আপনার কি আছে না আছে সেটা আপনিই ভালো করে জানেন। আমি একটা কথা আপনাকে বলতেছি, আমাদের দুজনের পার্সোনাল ব্যাপারে আপনি কোনো নাক গলাবেন না। আপনি জানেনই যে আমি আপনার বোনকে পছন্দ করি না। আপনি আপনার ওইরকম খ্যাত মার্কা একটা বোন রে আমার সাথে আমার গলায় ঝুলাইয়া দিছেন। ছি! শুনেন, আপনি এখন এখান থেকে যান,
হ্যাঁ, আমি এখান থেকে যাচ্ছি, আর এক মুহূর্তের জন্য তোমার সঙ্গে কথা বলার রুচি আমার নাই। তোমার এই রুচি দেখে।
যান। আইসে আমার উপদেশ দিতে, আজব লোক কোথাকার। এই শোনো, এখানে আর এক মুহূর্ত না, চলো বাসায় যাবো, চলো।
তারপর কি অবস্থা তোমার?
আর অবস্থা, তুমি কি আমার অবস্থা রাখছো?
কেন?
কেন আবার? তোমার আমি আজকে থেকে তিন দিন ধরে বলতেছি যে তুমি আমার সাথে দেখা করো, আমার সাথে দেখা করো।
আরে তোমার বাসায় আসতে ভালো লাগে না শুধুমাত্র তোমার বউয়ের জন্য। কেমন ভাবে যে তাকায় থাকে।
আহা, এখানে আবার আমার বউয়ের কথা উঠাইতেছো কেন? সে পাস টু পাস, তুমি প্রেজেন্ট, তুমি প্রেজেন্ট। এখন শোনো, আমি তোমাকে যেটা বলি, যার জন্য তোমাকে আমি এতটা ফোন দিতেছি, এতটা কাছে আসতে বলতেছি, সেটা হলো কি জানো?
বলো।
সেটা হলো, তুমি তো জানোই যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি?
এখানে আবার সত্যি মিথ্যার কি হলো?
আরে বলো না।
বলতেছি যে তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি, তাই ভালোবাসার খাতিরেই আর কি তোমাকে না সবসময় কাছে রাখতে ইচ্ছা করে, পাশে বসায় রাখতে ইচ্ছা করে, চোখে চোখ রাখতে ইচ্ছে করে।
হুম, তো রাখো না, না করছি কি তোমাকে?
তাহলে তোমার মায়াই পড়ে যাব।
তাহলে তো ভালোই।
শোনো, এখন যেহেতু তুমি আমার কাছে আসছো, পাশে বসছো, আর ঘটনা হইলো কি, আমার না
শোনো, এত মানে আজের কথা বলে লাভ নেই। আসলে সব থেকে বড় কথা হচ্ছে আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, বুঝছো? আমার একটা ফোন লাগবে, তুমি কি আমার একটা ফোন কিনে দিবা?
ফোন? এটা সমস্যা নাই, তোমার ফোন নষ্ট হয়েছে আমি তোমার ফোন দিব, সমস্যা কি? যেহেতু তোমার কিছু নষ্ট হয়েছে আমারই তো দিতে হইব, আর আমার দায়িত্ব কিন্তু তোমার নিতে হইব।
ঠিক, এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি।
চলো না একটু।
C C C C C C C. এই যে তুমি যা করতেছ, তোমার এগুলো করা কি ঠিক? তারপরেও আমারে বাড়িতে রাইখা, আমারই ঘরে আমারই বেটে অন্য মাইয়া নিয়ে তুমি যা রং তামাশা করতেছ, আমার আর ভাল লাগতেছে না।
এই তোর ভালো লাগলে কি আর ভালো না লাগলে কি, তুই আমার রুমে এসেছিস কিসের জন্য? তোর না আমি কইছি আমার ব্যাপারে কোনো নাক গলাবি না, আমার মনে যা চাইবো আমি সেটা করবো। তাই তোর কি? এই তাই তোর কি? তোরে বিয়ে করে আমার বাড়িতে আনছি কাজের লোক হিসাবে, বুঝতে পারছ বিষয়টা?
শোনো, আমি কাজের মেয়ে হই আর যাই হই, আমি তো তোমার বিয়ে করা বউ। একটা বিয়ে করা বউর সামনে যখন স্বামী পর এরকম রং তামাশা করবে, সে বউ পাগল হোক ছাগল হোক আর যাই হোক, সে কখনো মানবে না। আর তোমার এগুলো করা মোটেই ঠিক হইতেছে না।
এই
আমি তোমাকে আগেই বলছিলাম, ঠিক আছে, যে তোমার বউ অতিরিক্ত বেশি করে, উফ অসহ্যকর।
তুই
দেখো, তুমি আমার কাজের মেয়ে হিসাবে রাখো আর বউ হিসাবে রাখো, যে হিসাবে রাখো, আমি তো তোমার বউ। সারাদিন যেখানেই থাকো, রাত্রে তো আমার কাছে একবার হইলেও আসে, আমার পাশে শো। আমি তোমার বউ হয়ে বলতেছি, তুমি এই নোংরামিগুলো বাদ দাও, আমার আর ভালো লাগতেছে না, আমি আর কত সহ্য করবো তুমি বলো।
চুপ, একদম চুপ। আর একটা কথা যদি বলছস তোর গা ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো।
আর তোমার বউ যদি এরকম করতে থাকে তাহলে আমি চলে যাব।
আহা, তুমি যাইবে কেন? তুমি থাকো, তোমার সাথে আমার আরো অনেক পার্সোনাল কথা আছে। যাইবো তো, ওরা কিভাবে বের করতে হয় তুমি দেখবা। এই দিকে আসো, এই শোন,
এরকম করো না। দেখো, তুমি এগুলো আমার চোখের সামনে করলে আমার ভাল লাগে না, আমার সহ্য না।
এমার বুঝে না।
তোমার ভালো লাগুক আর না লাগুক সেটা আমার দেখার বিষয় না।
ওগো, তোমার কি হলো? কি হলো? দেখি দেখি। ও মা গো, তোমার চোখে রক্ত। চলো হাসপাতালে যাই, চলো চলো চলো।
রোল আসো।
শিমলা, শিমলা,
হুম হুম
ওগো তোমার কি হলো?
থাক,
ওকে থাকতে বলতে
ওকে তুলবে না।
দাঁড়াও না কেন ভাইজান?
ওর ওকে ওর পাপের ফল পেতে দে। অনেক পাপ করেছে ও। কি বলেছিল তোর মনে নেই? তোকে ছাড়া ও চলবে। কি রে, এখন চলে না আমার বোনকে ছাড়া? তুই আমাকে অপমান করেছিলি, তুই আমার সামনে তুই পরকিয়া করেছিলি, আমি নিষেধ করেছিলাম, আমার মুখের উপরে চটকনা মারতে চেয়েছিলি, তুই আমাকে অপমান করেছিলি।
ভাইজান,
দেখ এখন
ভাইজান বাদ দেন এসব কথা, ও আমার স্বামী, আর কিছু বলেন না।
বলবো না মানে তুই কি বলতে চাস? তোকে অপমান করেছে, আমাকে অপমান করেছে, এখন দুটো চোখ হারাইছে, তাও নিজের দোষে।
খারাপ, তারপরও আমি আমার স্বামীর সাথেই সংসার করতে চাই, আমার স্বামীরে নিয়ে আমি বাঁচতে চাই ভাই।
আসলে বোন, তোকে কি দিয়ে বোঝাবো, আমার ভিতরে যে আগুনটা জ্বলছে, আমার কোনোভাবে এই আগুন সে নিভাইতে পারবে না। তুই কাকে স্বামী বলছিস?
ভাইজান সব আগুন একদিন নিভা যাইব। আমি এক স্বামীর সংসার করে মরে যেতে চাই, আমি বিধবা হইতে চাই না, আমি কলঙ্কিনী হইতে চাই না ভাইজান। আর আপনি ওরা কিছু কইরেন না ভাইজান, আমি ওর সাথে সংসার করবো, ও আমার স্বপ্নের মানুষ, ও আমার ভালোবাসার মানুষ, দোহাই লাগে ভাইজান, আমার সামনে এরকম করে আমার স্বামীরা আর অপমান করেন না।
বুঝতে পেরেছি।
ভাইজান, আমার আপনি মাফ করে দিয়ে, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি জানতাম না যে আজকে আমার এই পরিণতি এরকম হবে। আজকে যদি আমি জানতাম তাহলে আমি এত বড় ভুল জীবনেও করতাম না। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমার আপনি মাফ করে দিয়ে।
না না, ঠিক আছে, ঠিক আছে ভাই, তুমি যখন তোমার ভুল স্বীকার করতেছো, এতে আমার বলার কিছু আর নাই। একটা কথা মনে রাখবে, আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
ঠিক আছে ভাই, এ আমি শিমলার সে প্রতীক্ষা করতেছি, আমি আর জীবনে কোনোদিনে কোনো খারাপ কাজ করবো না।
দেখছেন ভাইজান, ও বলছে না আর কোনোদিন করবো না।
ভাই, আজকে আমি অনেক খুশি হইলাম, অনেক খুশি হইলাম তোমার কথা শুনে। এই বুঝটা যদি তোমার আগে হইতো তাহলে এই দিনটা তোমার দেখতে হতো না। যাক, তোমার চোখ যাতে ভালো হয় সেই ব্যবস্থা আমি করব। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
সত্যি ভাইজান আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবো। ওগো তুমি আবারও নতুন করে আমারে দেখতে পারবা।
একটা কথা, হ্যাঁ।
এখন চলেন।